নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি, তোমরাও ভালো থাকো সবসময় সেই কামনা করি। দেখো আজকে আমি একটা কচু নিয়ে এসেছি। কচুটার খালি সাইজ দেখো। এই কচুটা আমি আজকে করব, তোমরা দেখতে থাকো। কচু দেখো কেটে প্রথমে ধুয়ে নেব, তারপরে এরকম বড় বড় করে কেটে বড় বড় করে কেটে আগে ন্যাকড়া দিয়ে ভালো করে ডলে রোগড়ে ধুয়ে নেব, তারপরে বানাবো কচুটা। এইভাবে পিস পিস করে ন্যাকড়া দিয়ে ডলে ধুয়ে নেব, তারপরে ছোট ছোট করে কাটবো। এবার আমি বানিয়ে নিচ্ছি, মানে কেটে নিচ্ছি। এরকম ছোট ছোট পিস পিস করে বানিয়ে নেব। বলতে হবে না। কচুটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, অর্ধেকটা সিদ্ধ হয়ে গেছে, ফের দিয়ে দিলাম অর্ধেকটা। কচু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছ ভেজে কচু শাকটা চাপাবো। আগে চিংড়ি মাছটা আগে চিংড়ি মাছটা ভেজে নেব। চিংড়ি মাছটা তেলে ছেড়ে দিলাম, এবার ভেজে নেব। দিয়ে দেবো নুন হলুদ। ভাজা হয়ে গেছে, গোটা রসুন দিয়ে দেবো।
এবার আমি দিয়ে দেবো কচু শাক। কচু শাকটা সব একবারে দিয়ে দিচ্ছি। নুন হলুদ। সিদ্ধ করার সময় নুন দিয়েছিলাম একটু, এখন একটু অল্প দেব। দিয়ে দেবো হলুদ। আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি মিক্সিতে, এবার এটা দিয়ে দেবো কচুতে। আর দিয়ে দেবো একটু চিনি। চিনি। হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এইভাবে সবাই করে খেয়ে দেখবে কীরকম লাগে, আমাদের জানাবে, লাইক কমেন্ট শেয়ার করবে ভালো লাগলে। একটু চিনি।